আমি ঝাড়ুটা জোরে ঘুরিয়ে মারছিলাম, আর আফরা তাফরির সেই মুহূর্তে তার শক্ত ডান্ডা সোজা ইন্সপেক্টরের মুখে গিয়ে লাগল। কয়েক সেকেন্ডের জন্য মনে হল যেন পুরো বাজার থমকে গেছে। মানুষজন বিস্ময়ে আমার দিকে তাকিয়েছিল। সাধারণ সালোয়ার কামিজ পরা এক মহিলা, হাতে বাজার পরিষ্কারের ঝাড়ু, আর প্রকাশ্যে পুলিশের সঙ্গে লড়ছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, দৃশ্যটা যেমন দেখাচ্ছিল ঠিক তেমনই ছিল। আর হ্যাঁ, এই গল্প আমার নিজের জীবনেরই অংশ। কেন আমি এই অবস্থায় পৌঁছালাম, কেন আমাকে একটা ঝাড়ু দিয়ে নিজের প্রাণ বাঁচাতে হল, সেটা বুঝতে হলে আপনাকে আমার পুরো কথা শুনতে হবে। সকালের রোদ তখনও নরম ছিল, বাতাসে মশলা আর টাটকা সবজির গন্ধ মিশেছিল। আমি হালকা রঙের এক সাধারণ সালোয়ার পরে বাড়ি থেকে বেরিয়েছিলাম। না কোন সিকিউরিটি, না সরকারি গাড়ি, না কোন স্টাফ। ভিড়ের সঙ্গে এমনভাবে মিশে গেলাম যেন আমি সত্যিই এক সাধারণ মহিলা, যে শুধু বাজারে কিছু কিনতে এসেছে। কিন্তু আমার মনে অন্যই এক ইচ্ছে ছিল। আমি দেখতে চেয়েছিলাম আমার শহরের ধুকপুকানি কেমন, মানুষ কেমন আছে, পুলিশ আর সিস্টেম তাদের সঙ্গে কেমন আচরণ করছে। ফাইলে যা দেখা যায়, বাস্তব সবসময় তেমন হয় না। বাজারে শোরগোল ছিল, কিন্তু এক ধরনের আপনভাবও ছিল। মাথায় সবজি ভর্তি ঝুড়ি নিয়ে হাঁটা মহিলারা, মশলার দোকানদার, চায়ের গন্ধ, চুড়িওয়ালার খনখনানি, আর রাস্তার ধারে রাখা স্টিলের ঝকঝকে বালতিগুলো, সবকিছু আমাকে আমার ছোটবেলার কথা মনে করিয়ে দিচ্ছিল। আমি ধীরে ধীরে এক গোলগাপ্পার ঠেলাগাড়ির কাছে পৌঁছালাম, যেটা চালাচ্ছিল মাঝবয়সী এক মানুষ মহেশ। তার মুখে ঘাম ছিল, কিন্তু চোখে ছিল একেবারে সৎ হাসি। আমি বললাম, ভাইয়া, একটা প্লেট দিন, একটু ঝাল রাখবেন। সে হাসতে হাসতে বলল, এখনই বানাচ্ছি দিদি, এমন করব যে মজা লেগে যাবে। আমি প্রথম গোলগাপ্পাটা মুখে দিয়েছি, ঠিক তখনই হঠাৎ পরিবেশ বদলে গেল। প্রথমে মোটরসাইকেলের শব্দ, তারপর ভারী বুটের শব্দ। মানুষ নিজেরাই রাস্তা ছেড়ে দিচ্ছিল। তিনজন কনস্টেবল আর তাদের সামনে ইন্সপেক্টর ভীরত চৌহান। মুখে দাপট, চোখে অহংকার, আর হাঁটায় এমন রুক্ষ কর্তৃত্ব যে দেখলেই মনে হয় ভয় করা উচিত। তারা সোজা মহেশের ঠেলাগাড়ির দিকে এল। ওই মহেশ, আবার এখানে ঠেলা বসিয়েছিস? হপ্তার হিসাব কোথায়? ভীরতের গলায় বিষ ছিল। মহেশের মুখের হাসি মুহূর্তে মিলিয়ে গেল। দু হাত জোর করে বলল, সাহেব, আজ সকালে এসেছি, এখনও ভিড় লাগেনি, একটু পরে দিয়ে দেব। ভীরত হেসে উঠল, অনেক উঁচুতে উঠতে শুরু করেছিস নাকি? আমাদের কথা এড়িয়ে যাচ্ছে? আমি মহেশের কাপা হাত দেখছিলাম। তার জীবন, তার পরিশ্রম সবটাই এই ছোট্ট ঠেলাগাড়ির ওপর দাঁড়িয়েছিল। কিন্তু পুলিশের কাছে সে শুধু এক সহজ শিকার। এর মধ্যেই এক কনস্টেবল এগিয়ে এসে পুরো পানের কলসিটা রাস্তার ওপর ফেলে দিল।
সবাই চুপ। মহেশের চোখ ভিজে উঠল। আমার ভেতর যেন একটা তার ছিঁড়ে গেল। নিজেকে থামানোর চেষ্টা করলাম, কিন্তু গলা নিজে থেকেই খুলে গেল। আপনাদের লজ্জা করে না কারো রোজগার এভাবে নষ্ট করেন? ভীরত ঘুরে আমাকে উপরে থেকে নিচে দেখল, যেন আমি কোন পোকামাকড়। তুই কে? বেশি কথা বলিস না, ভালো হবে না। আমি বললাম, আমি এক নাগরিক, আর জানতে চাই কোন আইনে আপনাকে এই অধিকার দেয়। হয়তো আমার এই কথাই তার অহংকারে আগুন ধরিয়ে দিল। সে রেগে উঠল, আইন শেখাবি আমাকে? এবং পরের মুহূর্তেই তার হাত আমার গালে পড়ল। শব্দটা এত জোরে ছিল যে আমার কানে ঘণ্টা বাজতে লাগল। চারপাশে সবাই স্তব্ধ। কিন্তু আসল ঝড় তো এখনও বাকি ছিল। আমার গালে পড়া সেই চরের জ্বালা তখনও টাটকা ছিল, কিন্তু তার চেয়ে অনেক বেশি জ্বালা করছিল আমার আত্মসম্মান। বাজারের শব্দ যেন হঠাৎ কমে গিয়েছিল, যেন কেউ পুরো পৃথিবীটাই মিউট করে দিয়েছে। আমি অবাক ছিলাম না, কষ্টও না, শুধু ভেতরে একটা শান্ত কিন্তু তীক্ষ্ণ রাগ ধীরে ধীরে উঠছিল। কিন্তু আমি জানতাম, এই রাগ দেখানোর সময় এখনও আসেনি। ভীরত ইশারা করতেই দুই কনস্টেবল আমার দিকে এগিয়ে এল। তাদের আঙুল আমার বাহুতে শক্ত করে চেপে বসল। চল, থানায় দেখাবো কিভাবে পুলিশকে কথা বলা হয়। তাদের মধ্যে একজন বিড়বিড় করল। আমি বিনা প্রতিবাদে হাঁটতে লাগলাম। ভয় নয়, বরং এরা কতটা নিচে নামতে পারে, কতদূর যেতে পারে, সেটা দেখতে চেয়েছিলাম। আমি জানতে চেয়েছিলাম, আমার জায়গায় যদি কোনো সাধারণ মেয়ে থাকত, তার সাথে কি হতো। ওরা আমাকে প্রায় টেনে হিচড়ে রাস্তার ধারে দাঁড়ানো জিপের দিকে নিয়ে গেল। আশেপাশের মানুষ শুধু দেখছিল, কেউ এগিয়ে আসেনি। দোষও দিতে পারি না, পুলিশের সাথে ঝামেলা নেওয়া সহজ নয়, বিশেষ করে এমন পুলিশের সাথে যাদের মুখে মানবতার একটা দাগও নেই। আমাকে জিপে ধাক্কা মেরে বসানো হল। দুই কনস্টেবল আমার দুই পাশে গিয়ে বসল, যেন আমি কোনো বিপজ্জনক অপরাধী। পুরো রাস্তা জুড়ে ওরা ফিসফিস করে হাসাহাসি করল, নিশ্চয়ই কোনো বড়লোকের সাথে ঝামেলা করে এসেছে। আর না, দেখ, সাধারণ মেয়ে, শুধু বাড়াবাড়ি করছিল। থানায় পৌঁছে ঠিক হয়ে যাবে। আমি চুপই ছিলাম। জানালার বাইরে রাস্তা পিছনে ফেলে দ্রুত পাল্টে যাচ্ছিল, আর আমার ভেতরে একটা অদ্ভুত ঝড় ধীরে ধীরে তৈরি হচ্ছিল। থানায় পৌঁছে আমাকে সরাসরি মহিলা লকআপের দিকে নিয়ে যাওয়া হল। লোহার দরজা কড়মড় করে খুলতেই এক ধরনের স্যাঁতস্যাঁতে দুর্গন্ধময় বাতাস মুখে এসে লাগল। ভেতরে একটা হলুদ বাল্ব টিমটিম করে জ্বলছিল, যেন সে ও ক্লান্ত। ভিতরে দুজন মহিলা আগে থেকেই বসেছিল। তাদের চোখে ভয়, ক্লান্তি আর অসহায়তা স্পষ্ট দেখা যাচ্ছিল।
আমি ভেতরে ঢুকতেই এক বৃদ্ধা মহিলার তড়িঘড়ি করে উঠে দাঁড়ানো, মুখ ভাঁজে ভরা, চুল এলোমেলো, আর কাপড়ে মাছ আর লবণের গন্ধ। তিনিই ছিলেন সাবিত্রী আম্মা। তার কথা শুনে আমি বুঝলাম বাজারে পড়া সেই চর আসলে আমার জন্য না, এই সবার যন্ত্রণার মাত্র এক ঝলক। তিনি কাপা গলায় বললেন, মা, আমি সকাল থেকে মাছ বিক্রি করতে এসেছিলাম। পুলিশ রোজ হপ্তা চায়। আজ আমার কাছে টাকা ছিল না, ভিড় লাগেনি, সব মাছ রাস্তায় ফেলে দিল, সব নোংরায় গেল। তার চোখে জল ছিল, কিন্তু রাগ ছিল আরও তীব্র। আমি রাগে পাশে রাখা নোংরা জল ছুঁড়ে মারলাম, সেই জন্যই ধরে নিয়ে এসেছে। তার পাশের মেয়েটা ছিল কাব্বা, বয়স বাইশ মাইনাস তেইশের বেশি নয়, চোখ লাল, হয়তো নানা সময় ধরে কাঁদছে। আস্তে বলল, দিদি, আমার দোষ শুধু এতটুকু যে আমি নিজের পছন্দের ছেলেকে বিয়ে করতে চাই। বাড়ির লোক পুলিশকে বলেছে আমি টাকা চুরি করেছি। সকাল থেকে মারছে, বলছে স্বীকার না করলে মামলা বাড়াবে। আমি চুপচাপ দুজনের কথা শুনছিলাম। এদের মুখে যে যন্ত্রণা দেখলাম, তা কোনো সরকারি রিপোর্ট বা ফাইলে কখনো লেখা থাকে না। সিস্টেমের সেই অন্ধকার, যা কেবিনের ঠান্ডা এয়ারকন্ডিশনার আর চেয়ারের আরামের নিচে চাপা পড়ে থাকে। হঠাৎ লোহার গ্রিলের বাইরে থেকে ভীরতের ভারী গলা শোনা গেল, বের কর এটাকে, খুব অহংকার আছে না, সাইন করাবো। আমি বুঝলাম, এবার পালা আমার। ভীরতের গলা শুনে আমার ভিতরে এক অদ্ভুত নীরবতা নেমে এল, যেন মানসিকভাবে নিজেকে প্রস্তুত করে ফেললাম যে এখন যাই হোক, তার মুখোমুখি দাঁড়াতেই হবে। দুই কনস্টেবল লকআপের দরজা খুলে ভেতরে ঢুকল এবং কোনোরকম সতর্ক ছাড়াই আমার কবজি চেপে ধরে বাইরে টেনে নিল। কাব্বা ভয়ে সরে গেল, আর সাবিত্রী আম্মা ফিসফিস করে বললেন, মা, হ ইমদা ত রেখো। আমি হালকা হাসি দিয়ে বললাম, আমি ঠিক আছি আম্মা। কিন্তু ভেতরে একটা অস্থিরতা ছিলই। বাইরের করিডোরটা অন্ধকার আর লম্বা, দেয়ালে স্যাঁতস্যাঁতে দাগ, যেন এই ভবনটাও প্রতিদিন কারো না কারো যন্ত্রণা নিজের মধ্যে টেনে নিচ্ছে। তারা আমাকে নিয়ে এগোতে লাগল এক ছোট্ট ঘরের দিকে। দরজা খোলা হল, ভেতরে শুধু একটা টেবিল, ভাঙা চেয়ার আর একটা টেবিল ল্যাম্প। আর সেখানে দাঁড়িয়ে ছিল ভীরত। তার ঠোঁটের কোণে হালকা ফোলা, ঠিক সেই জায়গা যেখানে আমার ঝাড়ুর ডান্ডা লেগেছিল। আমাকে দেখেই তার চোখে প্রতিশোধের ক্ষুধা ঝলসে উঠল। তো ম্যাডাম, সে কটাক্ষ করে বলল, বাজারে খুব সাহস দেখাচ্ছিলে না, এখন দেখাই পুলিশ আসলে কি করতে পারে। সে হাতে ইশারা করতেই দরজা বন্ধ করে দেওয়া হল। সে ধীরে ধীরে আমার চারপাশে ঘুরতে লাগল, যেন শিকার মেপে দেখছে। তোর নাম কি? আমি চুপ রইলাম। ওই চুপটাই যেন তার মাথায় আগুন ধরাল।
এবার মুখ বন্ধ হয়ে গেল? আচ্ছা, চল। সে টেবিল থেকে একটা ফর্ম তুলে ধরল। এতে সাইন কর। এখানে লেখা, তুই মদ খেয়ে পাবলিক প্লেসে হাঙ্গামা করছিলি, তুই পুলিশের ওপর হামলা করেছিস, আর নিষেধ করলে গালি দিয়েছিস। আমি শান্ত গলায় বললাম, আমি কিছু ভুল করিনি, আমি এই মিথ্যা কাগজে সাইন করব না। ভীরতের মুখ গরম লাল হয়ে উঠল। আচ্ছা, এখন আমিই মিথ্যে বলছি? এটা কিভাবে শেখাবো? সে টেবিলে রাখা লাঠি তুলে নিয়ে নিজের হাতের তালুতে জোরে মারল। তোকেও সাইন করতেই হবে। আমি তার চোখের দিকে তাকিয়ে বললাম, আপনি যা করছেন সেটা বেআইনি। সে হো হো করে হেসে উঠল। আইন? এখানে আইন আমাদের। তোকে কে দিল এই অধিকার আইন শেখানোর? সে আমার বাহু ধরে এমনভাবে ঝাঁকুনি দিল যে ব্যথা কাঁধ পর্যন্ত গিয়ে লাগল। তারপর লাঠি তুলে মাথার ওপর ঘোরাতে লাগল। আমি বুঝলাম একটু দেরি করলেই ওর পরের আঘাতটা আমার গায়েই পড়বে। কিন্তু আমি তখনও আমার পরিচয় বলতে চাইনি। আমি দেখতে চাইছিলাম এই মানুষটা আরও কত নিচে নামতে পারে। ঠিক যখন সে লাঠি উঁচিয়ে দাঁড়িয়ে, তখন বাইরে থেকে দ্রুত হাঁটার শব্দ এল। দরজাটা এমন জোরে খুলল যে দেয়ালে ঠুকরে গেল। ভেতরে ঢুকল এসআই, উপপরিদর্শক অরবিন্দ। মুখে টেনশন, চোখে বিস্ময়। ঘরের দৃশ্যটা দেখে সে থেমে গেল। একদিকে ভীরত লাঠি হাতে, অন্যদিকে আমি দেয়ালের পাশে দাঁড়িয়ে। অরবিন্দ কড়া গলায় বলল, স্যার, এটা কি হচ্ছে? এই মহিলাকে এখনও কেস রেজিস্টার হয়নি, আর আপনি? সে থেমে গেল, হয়তো শব্দ বেছে নিচ্ছিল। ভীরত চিৎকার করল, তোকে বলেছি মাঝে পড়বি না অরবিন্দ। এই মেয়ে থানায় হাঙ্গামা করছিল, শিখিয়ে দিচ্ছি। অরবিন্দ আমার দিকে তাকাল। আমার চোখে ভয় ছিল না, কিন্তু যা ঘটে গেছে তার ছাপ স্পষ্টই ছিল। হয়তো সে বুঝে গেল পরিস্থিতি খুবই গুরুতর। স্যার, অরবিন্দ বলল, এটা নিয়মবিরুদ্ধ। রাতের বেলা কোনো মহিলা কনস্টেবল ছাড়া ফ ছাড়া কারোকে এভাবে আলাদা ঘরে রাখা আইনসম্মত নয়। ভীরত গর্জে উঠল, তুই আমার কাজ শিখিয়ে দিবি? অরবিন্দ থেমে গেল না। সে এগিয়ে এসে দৃঢ় গলায় বলল, স্যার, আপনি যা করছেন সেটা ভুল। যদি উপরে অভিযোগ চলে যায়, বিপদে পড়বেন আপনি। ভীরতের মুখ রাগে লাল হয়ে গেল, কিন্তু সে জানত অরবিন্দ ভুল বলছে না। সে লাঠিটা টেবিলে আছাড় মেরে চিৎকার করল, ঠিক আছে, নিয়ে যা তাকে লকআপে, সকালে দেখছি। এক কনস্টেবল আমার হাত ধরে আমাকে বাইরে নিয়ে গেল। কিন্তু এবার আমার ভেতর আর আগের মতো নীরবতা ছিল না। এটা আর শুধু আমার অপমান ছিল না, এটা ছিল সেই পুরো ব্যবস্থার মুখ, যাকে বদলানোর দায়িত্ব আমার ওপরই। আর আমি জানতাম, আসল জবাব দেওয়ার সময় এখনও বাকি আছে।
আমাকে আবার লকআপে ঢুকিয়ে দেওয়া হল। দরজা বন্ধ হতেই ভেতরে এক ভারী নীরবতা নেমে এল। সাবিত্রী আম্মা আর কাব্বা দু জনেই আমার দিকে তাকিয়েছিল। আম্মা উদ্বিগ্ন গলায় জিজ্ঞেস করলেন, মা, ওরা কিছু করেছে তো না? আমি হালকা হাসলাম, না আম্মা, আমি ঠিক আছি। কিন্তু ভিতরে আমি জানতাম এবার ব্যাপার এখানেই থামবে না। আমি মেঝের এক কোণে বসে পড়লাম। মাথাটা একটু ভারী লাগছিল, আর গালে তখনও ব্যথার গরম রেখা জ্বলছিল। লাঠিটা আমার দিকে ঘুরে আসছিল, এই দৃশ্যটা মনে পড়তেই ভেতরে এক ঠান্ডা ভয় আবার মাথা তুলল। কিন্তু সেই ভয়ের আড়ালে আরেকটা জিনিস জেগে উঠছিল, একটা দৃঢ় সংকল্প। এই অন্ধকার ঘরগুলোতে জমে থাকা প্রতিটা কষ্টের হিসাব আমি নেব। সময়ের হিসেব হারিয়ে ফেলেছিলাম। হয়তো আধ ঘণ্টা পার হয়েছে। বাইরে কুকুরের ঘেউ ঘেউ, কোনো মদ্যপের চিৎকার, আর দূর থেকে আসা গাড়ির আওয়াজ মিলেমিশে একটা অদ্ভুত পরিবেশ তৈরি করছিল। হঠাৎ কাব্বা আমার পাশে এসে বসল। দিদি, সে আসতে বলল, আমরা কি এখানে থেকে বের হতে পারব? তার চোখে একই সাথে ভয় আর আশা। আমি তার হাত ধরে বললাম, হ্যাঁ, বের হব, ঠিক উপায়ে, একটু সাহস রাখো। হয়তো সে আমার কথায় ভরসা করতে চাইছিল, কারণ সে মাথা আমার কাঁধে রেখে চুপ করে বসে রইল। কিছুক্ষণ পর এক কনস্টেবল এসে গ্রিল ধাক্কা দিয়ে বলল, এই শোনো, ঘুমিয়ে পড়ো না, সকালে কোর্টে তুলতে হবে। তার গলায় অবজ্ঞা টপটপ করছিল। সে চলে গেল, কিন্তু তার কথাগুলো আমার ভেতরের আগুন আরও বাড়িয়ে দিল। আমি ভাবতে লাগলাম, যদি এখনও আমার পরিচয় না জানাই, তাহলে সকালে আমাকে অপরাধীর মতো কোর্টে নিয়ে যাবে। একটা মিথ্যা অভিযোগ, একটা মিথ্যা মামলা, আর তারপর মাসের পর মাস ভোগান্তি। আর যদি এখনই পরিচয় দিই, তাহলে সবাই ভয় কুকড়ে যাবে। কিন্তু তারপর সেই সাধারণ মহিলার বাস্তবতা কে দেখবে, যার নেই কোনো পরিচয়, নেই কোনো ক্ষমতা, নেই কোনো সুরক্ষা? আমার চোখ বন্ধ হয়ে এল। আমি ভাবতে লাগলাম, আজ যদি আমি চোখ না খুলি, তাহলে হয়তো কোনোদিনই খুলতে পারব না। তাই আমি চুপ ছিলাম, তাই আমি সহ্য করছিলাম। কারণ আগামীকাল যখন আমি এই থানার পুরো মুখোশ খুলে ফেলব, তখন কারো বলার সুযোগ থাকবে না। আমরা জানতাম না। হঠাৎ বাইরে জোরে পা ফেলার শব্দ এল। হট্টগোল শুরু হয়ে গেল। কোনো বড় অফিসার না, কোনো অভিযোগকারীও না, এটা কোনো নেশাখোরের আওয়াজও নয়। এই পায়ের শব্দ এমন ছিল যেন যার আসার পুরো অধিকার আছে। রাতের এই সময়ও থানায়। পদক্ষেপগুলো স্থির, ভারী আর দ্রুত ছিল। আমি গ্রিলের পাশ থেকে তাকালাম, কিন্তু করিডোরটা অন্ধকার। সেকেন্ড কয়েকের মধ্যেই দুই কনস্টেবল দৌড়ে এসে কারো পথ দেখাতে লাগল।
তারপর দেখা গেল সেই উপপরিদর্শক অরবিন্দ। কিন্তু এবার সে একা নয়, তার সঙ্গে দুইজন ঊর্ধ্বতন অফিসার। তাদের মুখে টানটান উদ্বেগ। ওরা সোজা ইন্সপেক্টর রুমের দিকে চলে গেল। ভেতর থেকে ভীরতের উত্তেজিত গলা শোনা গেল। এক অফিসার বলল, স্যার, ওপর থেকে কল এসেছে। ভীরত অবাক, কোন কল? একজন মহিলার গ্রেফতার নিয়ে, পুরো রিপোর্ট এখনই পাঠাতে বলা হয়েছে। আমার বুকের ভেতর ধক ধক শুরু হয়ে গেল। বাজারে কেউ কি দেখেছিল? কেউ কি অভিযোগ করেছে? নাকি আমার নাম কোনোভাবে উপরে পৌঁছে গেছে? সুযোগ আমার সামনে দাঁড়িয়েছিল, কিন্তু আমি এখনও চুপ থাকাই ঠিক মনে করলাম। কারণ আমি দেখতে চেয়েছিলাম, যতক্ষণ তারা জানে না আমি কে, ততক্ষণ তারা নিজেদের বাঁচাতে কি কি করতে পারে। থানার পরিবেশ পাল্টে গেল। অহংকারের জায়গায় এবার সবার মুখে আতঙ্ক। হাওয়াটা ভারী হয়ে উঠছিল। আর আমি জানতাম, আসল ঝড় এখনও বাকি। থানার পরিবেশ মুহূর্তেই বদলে গিয়েছিল। একটু আগেও যারা আমাকে দেখে হাসছিল, ব্যঙ্গ করছিল, সেই পুলিশেরা এখন এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করছিল। মনে হচ্ছিল তারা কোনো অদৃশ্য ঝড়ের আগাম সংকেত পেয়ে গেছে। আমি গ্রিলের কাছে দাঁড়িয়ে করিডোর দেখছিলাম। সারা জায়গায় একটা নতুন উত্তেজনা ছড়িয়ে পড়েছে। উপপরিদর্শক অরবিন্দ আবার আমার দিকে এলো। তার চোখে আগের মতো বিরক্তি ছিল না, বরং বিস্ময় আর সন্দেহ। সে কিছু বলতে চাইল, কিন্তু থেমে গেল। হয়তো নিয়ম আর ভয় দুটোই তাকে আটকাচ্ছিল। কয়েক মিনিট পর থানার প্রধান দরজার বাইরে ব্রেক কষার তীক্ষ্ণ শব্দ শোনা গেল। নীল লাল বাতির আলো দেয়ালে ঝিলিক দিতে লাগল। আমি বুঝে গেলাম এখন বিষয়টা আর শুধু এক মহিলা বন্দিরও নয়, আরও বড় কিছু ঘটতে চলেছে। এরপর এল সেই মুহূর্ত যা পুরো থানাকে কাঁপিয়ে দিল। বাইরের দিক থেকে ভারী পায়ের শব্দ। অফিসার, হাভালদার সবাই সোজা লাইন করে দাঁড়াতে শুরু করল। ইন্সপেক্টর ভীরত চৌহানের মুখের রং উধাও। সে এখনও বুঝতে পারছিল না ঠিক কোন গ্রেফতার পুরো সিস্টেমকে নাড়া দিয়ে দিয়েছে। আমি দরজায় নক করে বললাম, কনস্টেবল, দরজা খোল। সে ভরকে গেল। ক কেন? এখন খোলা যাবে না। আমি শান্ত কিন্তু কঠোর গলায় বললাম, দরজা খোলো, এটা আদেশ। সম্ভবত আমার কণ্ঠের দৃঢ়তাই তাকে বাধ্য করল। সে চাবি বের করে লকআপ খুলে দিল। আমি বাইরে পা রাখতেই থানা ভর্তি সব পুলিশকর্মীর চোখ আমার দিকে ঘুরে গেল। আমি এক মুহূর্ত থামলাম। গালে পড়া আঘাতের দাগটা ছুঁয়ে দেখলাম। তারপর সোজা হেঁটে সামনে এগোলাম। সেখানে বাইরে যেসব বড় অফিসার দাঁড়িয়েছিল। ভীরত হাঁপাতে হাঁপাতে বলল, তু তুই এখানে কেন বের হলে? ভিতরেই থাক, বড় সাহেব আসছেন। আমি তার দিকে তাকিয়ে বললাম, এখনও বুঝতে পারোনি, ইন্সপেক্টর? সে কিছু বলতে পারল না। আমি দরজার দিকে এগোলাম। বাইরে পা রাখা মাত্র সামনে দাঁড়ানো সিনিয়র অফিসার আমাকে দেখে স্যালিউট করল। ম্যাডাম, আপনি ঠিক আছেন? তার গলায় স্পষ্ট আতঙ্ক। ভীরতের চোখ বিস্ফারিত, হাঁটু কেঁপে উঠল। সে সব বুঝে গেল। আমি দৃঢ় কণ্ঠে বললাম, হ্যাঁ, এখন বলুন আমার গ্রেফতার কোন নিয়মে করা হয়েছিল? আমি এই জেলার জহরস্যই কার্ল অধিকারী। পুরো থানা মুহূর্তে জমে গেল। হাওয়া পর্যন্ত থমকে দাঁড়াল। ঝড় এখন শুরু হয়েছে মাত্র। বাইরে দাঁড়ানো সিনিয়র অফিসার আমাকে স্যালিউট করতেই পুরো থানায় শুনশান নীরবতা নেমে এল। বাতাসে এক অদ্ভুত কম্পন। আমি ধীরে ভিতরে হাঁটলাম এবং বললাম, চলুন, আজ আসল হিসেব হবে। আমার গলা শান্ত ছিল, কিন্তু তার ওজন এতটাই ভারী যে যে কোনো সৎ অফিসারের মেরুদণ্ড হয়ে ওঠে। অফিসাররা আমার সঙ্গে ভিতরে ঢুকল। থানার ঘরটা যেন মুহূর্তে আদালতে পরিণত হল। প্রতিটি পুলিশকর্মী নিজের জায়গায় সোজা দাঁড়িয়ে। ভীরত চৌহানের মুখ ফ্যাকাশে, ঠোঁট কাঁপছে। সে তোতলাতে তোতলাতে বলল, ম্যাডাম, ভুল হয়ে গেছে, আমি আমি হাত তুলে তাকে থামিয়ে দিলাম। ভুল নয়, ইন্সপেক্টর, এটা তোমার অভ্যাস। সে মাথা নিচু করে ফেলল। আমি ঘুরে বাকিদের দিকে তাকালাম। আজ থেকে এসব বন্ধ হবে। কোনো গরিবের রোজগারে লাথি মারা পুলিশি কাজ নয়। রাতের বেলা কোনো ফ ছাড়া, কোনো মহিলা কনস্টেবল ছাড়া, কোনো মহিলাকে আটকে রাখা আইন নয়। আর আইন নিজের সুবিধেমতো ঘুরিয়ে মানুষকে ভয় দেখানো এটা অপরাধ। এসপি তৎক্ষণাৎ বললেন, ম্যাডাম, আমরা এখনই ব্যবস্থা নিচ্ছি। আমি বললাম, এখনই। তারপর পরিষ্কার গলায় আদেশ দিলাম, ইন্সপেক্টর ভীরত চৌহান, কনস্টেবল নরেশ এবং গিরিশ, তোমাদের তিনজনকে এই মুহূর্তে সাসপেন্ড করা হল। বেআইনি আটক, মহিলাকে মারধর, ঘুষ চাওয়া আর ক্ষমতার অপব্যবহারের জন্য তোমাদের বিরুদ্ধে ফ করা হবে। ভীরত হাঁটু গেড়ে পড়ে গেল। ম্যাডাম, আমার বাচ্চারা, আমার পরিবার, আমার ঘর। আমি থামালাম। সাবিত্রী আম্মার ঘর নিয়ে ভেবেছিলে? মহেশের ঠেলা নিয়ে, কাব্বার সম্মান নিয়ে, নাকি সেই চড়টা নিয়ে যা তুমি আমাকে মেরেছিলে শুধু এই জন্য যে আমি তোমার চোখে এক সাধারণ মেয়ে ছিলাম? সে কেঁদে ফেলল, কিন্তু তার কান্না ন্যায়ের পথ রুখতে পারল না। আমি সাবিত্রী আম্মা আর কাব্বাকে ডাকতে বললাম। তাদের বাইরে আনা হল। আম্মার চোখে ভয়, কিন্তু তার সাথে একটা আশা ঝিলিক দিচ্ছিল।
আমি তার কাঁধে হাত রাখলাম। আম্মা, আজ থেকে কেউ আপনার ঠেলা ছুঁতে পারবে না। আপনার মামলা আমি নিজে দেখব। কাব্বা কাঁদতে কাঁদতে বলল, ম্যাডাম, আপনি না থাকলে আমাদেরকে বাঁচাত? আমি হাসলাম। এটাই আমার কাজ, আর এই সিস্টেম তোমাদেরই। এটা কোনো পুলিশের ব্যক্তিগত সাম্রাজ্য নয়। তারপর আমি বাইরে এলাম। জনতা জড়ো হয়ে গেছে। মানুষ ফিসফিস করছে। Camera on. আমি সামনে দাঁড়িয়ে সাংবাদিকদের বললাম, আজ রাতে আমি একজন সাধারণ নাগরিকের মতো এই সিস্টেম দেখেছি, আর বুঝেছি আইনের আসল শক্তি ইউনিফর্মে নয়, সততার মধ্যে। পুলিশ আমাদের রক্ষা করার জন্য, ভয় দেখানোর জন্য নয়। যেখানে অন্যায় দেখবেন, সেখানে আওয়াজ তুলুন, ভয় পাবেন না। আপনারা একা নন। আমি আরও বললাম, প্রতিটি অফিসার, প্রতিটি পুলিশ, প্রতিটি নেতা জনতার জন্য, আর জনতার চেয়ে বড় কেউ নেই। আমি গাড়ির দিকে এগোলাম। থানার বাইরের হাওয়া এখন অনেক হালকা লাগছিল, কিন্তু ভেতরে এক গভীর ক্লান্তি, তবু একটা শান্তি। কারণ আজ আমি শুধু একটি মামলা নয়, এই সিস্টেমের এক ফাটল বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। গাড়িতে বসতে বসতে আমি মনে মনে বললাম, শক্তি কখনো পদে থাকে না, শক্তি থাকে সত্য বলার সাহসে। আর এটাই ছিল আমার গল্পের সার।